আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। দেখতেই পাচ্ছেন মেয়ে হলো মোবাইল নিয়ে খেলা করতেছে। ভাবলাম আপনাদের একটু শেয়ার করি যে আমার মেয়ে কীভাবে মোবাইল টিপে। তো তারপরে হলো রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। আজকে হলো বাইলা মাছের গুঁড়া রান্না করব, বেগুন দিয়ে আর আলু দিয়ে। তো কড়াইতে হলো তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি হলো গোল গোল করে কাঁচামরিচ কাটি, তা তো কেউ কমেন্টে বলেন না কিসের জন্য কাটি। ওইভাবে হলো মরিচ বাছতে বাছতে পোলা পানি জান শেষ, তার জন্য গোল গোল করে দিই। পোলা পানি আর মরিচ চোখেও দেয় না আর বাসেও না, ভাতের সাথে খেয়ে ফেলে। আর দুই সময় দেখলে ফালাই দেয় না থাকে নাই। আর ও তো আস্তে আস্তে একটা বড় বড় মরিচ যখন যায় তারা হলো খালি বাছতেই থাকে, কোথায় কি আছে। তো এই জন্য হলো আমি মরিচটাই গোল গোল ভাবে কেটে দিই। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা হলো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে হলো আমি সবজিটা ঢেলে দিব। তো লাস্টে হলো আদা বাটাটা দিলাম, আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন কষানো হয়ে যাচ্ছে। তো আমি এখন সবজিটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সবজিটাকে কষিয়ে তারপরে হলো মাছটা পানি দিব। পানি দেওয়ার পরে মাছটা দিয়ে দিব। আমার হলো বারবার হেঁচে যেতেছে কিছু জন্য আম্মু। আর আমার মেয়ের জন্য হলো আমি কথা বলতে পারি না, মেয়ে হলো আমার কাছেই থাকে সব সময়। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে আসছিলাম, সে হলো মোবাইল টিপছে আর আমি শুয়ে আসছিলাম। রাতে হলো সে প্রচুর পরিমাণে জ্বালায়, সে কান্না করে, ঘুমাইতে চায় না। তার জন্য দিনের বেলা ভাবছি একটু ঘুমাবো, তাও পারি না। বারবারই মোবাইল বন্ধ করে ফেলায় আর বলে মা আম্মু আম্মু মোবাইল মানে চালায় দাও। এমন করলে কি আর ঘুম ধরে? একবার বলছি যে তুমি আমাকে ডাকবা না, আমি ঘুমাইতাছি না, বলে কি আচ্ছা, কিন্তু বললে কি হবো, আবারও হেই এই হেই আবার ডাকে যে আম্মু মোবাইলটা খুলে দাও। তো বারবারই মোবাইল খুললে কি আর ঘুম ধরে? তারপর চোখ বুজে শুয়ে আছিলাম, আসর ওয়াক্তের সময় উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে আজকে হলো মেয়েকে দুপুরে ভাত খাওয়াই নেই, যে রুটি খেয়ে কেক রুটি খেয়েছে, ঘুমাই আসিল। তো ঘুমের থেকে ওইটা নামাজ পড়ে আইলো, মেয়েকে ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়াইলাম।
সে হলো ডাল দিয়ে ভাত খাবে না, ভাপ পাতা খাবো, ভাপ পাতা আজকে রান্না করিনি। তো অবশেষে আমি মাছটাকেও দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আবার ফ্রিজ থেকে বের করেও ভালোভাবে লবণ দিয়ে ধুইতে হয়। তারপরে হলো ওই যে আমিও ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে মাছটা এই যে তরকারি সবজির ভিতরে হলো কষিয়ে পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম। তো অবশেষে মাছটা দেওয়ার পরে আমি হলো এখন ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে আমার মাছের তরকারিটা হয়ে যাবে। বাজার করে যে শীত আসতেছে, এখন আপনারা পেঁয়াজের হাই দুই একটা আলু টমেটো দিয়ে হলো চচ্চড়ি করলে অনেক অনেক স্বাদ হবে। তো সকালবেলা আমি নাস্তা বানাইনি, ভাত ভাজছি ডিম দিয়ে। অনেকদিন ধরে ভাত ভাজা খাইনি, তো ভাবলাম ভাত ভাজাটা খাই, ভালো লাগবে। তো ভালো লাগছে, শীতের দিনে আরও বেশি ভালো লাগে। সেজন্য শীতের দিনে হলো টাটকা টমেটো থাকে, ধনিয়া পাতা থাকে, এগুলি দিলে এমনিতেই ভালো লাগে। তো আমি হলো পেঁয়াজটা চুলায় দিয়ে দিছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তারপরে ভাতগুলি ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে ওই যে দলা দলা থাকে না ভাতগুলি, সেই গুলটিগুলি আমি হাতে ভেঙে নিচ্ছি। ভাঙার পরে হলো আমি ওই ডিম ভাজা সবজির ভিতর পেঁয়াজের ভিতরে আমি ভাতগুলি দিয়ে দিব। তারপর ভালোভাবে ভেজে নিব। টমেটোটা দিলে কি লালচে একটা কালার চলে আসে, দেখতে অনেক ভালো লাগে, খেতেও টক টক মনে হয়। আর আপনার টমেটো না দিলে তো আর ওইরকম না। দুটি ডিম নিয়ে নিছি, দুই কাঁচামরিচ কেটে নিছি, ওইগুলি ধনিয়া পাতা কাঁচামরিচ তো দিয়ে দিছি, ধনিয়া পাতা বিলাতি ধনিয়া পাতা। তো আমি হলো বিদায় নিয়ে নিব। ভিডিও আমার এখানে মানে শেষ পর্যায়ে চলে আসতেছে। আমার ভিডিও যদি কোনোখানে কোনো না কোনোখানে অংশে কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই। যে সাবস্ক্রাইব করেননি সে করবেন, আর যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তা আমার পরিবারের জন্য সবাই জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার পাশেই থাকবেন আর সব সময় আমার ভিডিওটি দেখবেন, টানবেন না, না টেনে ভিডিওটি দেখবেন। আমি হলো ভাত, ডিমটা ভাজা হয়ে গেছে, ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভাতটা ভালো করে ভেজে নিব। তো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গম ফুটে।